আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বুঝতেই পারবেন না। আর যারা মাছ মাংস খেতে পছন্দ করেন না তাদের তো এই ছোট আলুটা দিয়ে আলুর দমটা খুব সুন্দর লাগবে খেতে, আর পুরো মাছ মাংসকে হার মেনে যাবে। একবারের জন্য বাড়িতে বানিয়ে নিয়ে রুট বা রুটি ভাতের সঙ্গে আর পরোটার সাথে, লুচির সাথে, পোলাওয়ার সাথে, সবার সাথে খেতে খুব সুন্দর লাগবে। এখানে আমার দেখুন কত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর লাগছে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের জানাচ্ছি, একটু যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। আপনারা দেখেছেন ছোট ছোট আলু আলু দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি শীতের টাইমে এই ছোটো ছোটো আলুগুলো দিয়ে খুব সুন্দর রেসিপি বানানো যায়। এখানে আমি গোটা গোটা আলুগুলো নিয়ে নিয়েছি। এই আলুগুলো আমি এবারে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন এখানে আমি একটু আলুগুলো ধুয়ে নিয়েছি, এখানে দু তিনবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আলুগুলো এবারে আমি দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে, আর আমি জল দিয়ে দিচ্ছি এখানে। এই কুকারের মধ্যে আমি জলটা দিয়ে দিলাম এখানে। আর পাশে গান বাজছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি। আমি এমন পরিমাণে জল দিচ্ছি যেন সব আলুগুলো ডুবে যায় কুকারেতে। দেখুন জলের মধ্যে আলুগুলো পুরোই ডুবে গেছে। এবার এর মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি সেটা দেখুন। এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুর মধ্যে আমি এখানে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। আর এটা কম গ্যাসেতে আমি হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম আর এক চামচের মতো আমি আলু নুন দিয়ে দিয়েছি। এবার এইটা আমি একটু হাফ গ্যাসেতে মানে স্লো ফ্লেমে গ্যাসেতে বসিয়ে দেবো। তিনটে সিটির অপেক্ষা করব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম এখানে। আর পাশে গান বাজছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি, আপনারা প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। তিনটে সিটির পরে ঠান্ডা হয়ে গেলে আমি দেখাচ্ছি। এখানে আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটার মধ্যে নুন লঙ্কা সব কিছু ঢোকার জন্য আমি একটু হালকা করে কাঁটা চামচে করে ছেদা করে নিচ্ছি। এখন চারদিকটা এরকম করে ছেদা করে নিচ্ছি একটু একটু করে। আর সব আলুগুলোই আমি একইভাবে এরকম করে ছেদা করে নেবো, যাতে এর ভিতরে আলুটার ভিতরে নুন হলদি লঙ্কা গুঁড়ো ঢুকে বেশ মানে স্বাদটা আরও টেস্টি আসার জন্যে। দেখুন আমি সবগুলোই করে নিচ্ছি এখানে। এখানে এগুলো আমার পুরোটাই ভালো করে গাঁথা হয়ে গেছে। এইটা এবার আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা আমি দু চামচ দিয়ে দিলাম। এবারে একটু গরম হতে দেবো তেলটা। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা এলাচ দিয়ে দিচ্ছি, একটা তেজপাতাটা দু আধখানা করে নিয়েছি। এই দেখুন এখানে আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি ছোট ছোট করে। আপনারা যদি চান তো তাহলে পুরো বেটেও নিতে পারেন পেঁয়াজটা, কোনো অসুবিধা নেই। এখানে পেঁয়াজটাকে আমি একটু ভাজতে দেবো। পাশে গান বাজছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নিন। দেখুন এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু লাল করে।
এখানে আমার পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। আমি এক চামচের মতো রসুন বাটা দিলাম, আর আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম এক চামচ, সেটাও আমি দিয়ে দিলাম। এই দুটোকে আমি একটু ভেজে নেবো। এখানে আমি দিয়েছি তিনটে চারটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আর আদা দিয়েছি এক ইঞ্চের মতো, ছ আটটা রসুন কুচো রসুন দিয়েছি, গোটা রসুন বেটে নিয়েছি। এগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে ওই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এইটাকে এবার একটু আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজ রসুনের সাথে আমি ভেজে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো ধনে পাউডার দিলাম, আর আমি হাফ চামচের মতো জিরে পাউডার দিলাম। এখানে আমি দুটোকে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। আর এইটাকেও আমি একটু কষিয়ে নেবো, হালকা হাতে হালকা একটু কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, কিন্তু আমি আগে নুনটা দিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি আর স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আগে নুন দিয়েছি সেরকম পরিমাণে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা হাতেতে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন মশলাটা পুরো ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে, আর নুনটাও পুরো ভালো করে যেন কষা হয়ে যায় আলুর সাথে, তবে আলুটার মধ্যে নুনটা মশলাটা পুরোটা ভালো করে ঢুকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। একটু হালকা হাতেতে নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো আমি। এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের মতো, ঢাকা দিয়ে কষে নেবো একটু। এখানে আমার দু মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে নিচ্ছি। খুলে একটু হালকা হাতেতে নেড়ে নিচ্ছি আলুগুলোকে মশলার সাথে। আর এখানে আমার মশলাটা কষাও হয়ে গেছে। এবার আমি টমেটোটাকে কুচি করে রেখেছিলাম ছোট ছোট করে, টমেটোটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার টমেটোটা দিয়েও ভালো করে আমি একটু কষিয়ে নেবো এর সাথে, আর একটু আমি ঢাকা দিয়ে দেবো টমেটোটা যাতে গলে যায় আর মশলার সাথে ভালো করে মিশে যাবে। খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর লাগে। দেখুন এখানে আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিয়েছি, নেড়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের মতো। দু মিনিট বাদে আমি দেখাচ্ছি। এখানে দু মিনিট হয়ে গেছে, আমি এবার এটাকে খুলে নিচ্ছি। খুলে একটু আমি নেড়ে নিচ্ছি। মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছি, আর টমেটোটাও কতটা সফট হয়ে গেছে এই দেখুন। এবার এটা আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এবার আমি এটা জল দিয়ে দেবো। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো। আমি কিন্তু বেশিভাবে বেশি জলটা দিচ্ছি না, কেন আলু তো আমার আগে থেকেই সিদ্ধ করা হয়ে রয়েছে, ওই জন্য আমি একটু বেশি জল দিচ্ছি না। আমার যেরকম দরকার আমি সেরকম হিসাবে জলটা দিলাম। এবার আপনাদের যদি বেশি প্রয়োজন হয় আপনারা দিতে পারেন। দেখুন এখানে আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের মতো, এটা একটু ফুটতে দেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার এখানে খুলে দেখছি কত সুন্দর ফুটেছে আর কালারটাও কত সুন্দর আসছে। আর আলুটাও আমি দেখছি, এই দেখুন আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এর সাথে নেড়ে নিচ্ছি আমি। এখানে আমি পুরো ভালো করে নেড়ে নিচ্ছি, পুরো আলুটার সাথে ভালোভাবে মশলাটা মিশে যাবে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমার আলুর দমটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে, একটু ঠান্ডা হলে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এটা আমার ঠান্ডাও হয়ে গেছে, কালারটাও কত সুন্দর আসছে। এই দেখুন কালারটা খুব সুন্দর আছে, তেলটাও যেন কালার যেমন দেখতে সুন্দর তেমন খেতেও খুব সুন্দর টেস্টি। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। রুটি আর ভাতের সঙ্গে তো খুব জমে যাবে পুরো। আমার ছেলে দেখছে মুখের দিকে। বাই।